আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা আমার টাইটেল দেখেই আপনারা বুঝতে পারছেন আজকে আমি কোন বিষয়ে কথা বলবো। তো কথা বলার মতো আমি চেষ্টা করে যাচ্ছি যে এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কত সুন্দর করে মানুষের আকৃতি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানিয়েছেন, কিন্তু কিছু কিছু মানুষ নামের সেই পশুগুলা তারা তাদের যেই রূপ লাবণ্য সেটা তাদের ভালো লাগে না এবং তারা তাদের রূপের উপরে তারা হাত লাগায়। যার পরিস্থিতিতে দেখুন, এই যে এই আবালটাকে দেখুন, সে লক্ষ লক্ষ টাকা খরচ করে সে তার মানুষের যেই সৌন্দর্যটা সেটা সে বিকৃত করে তার পরিণত কি হয়েছে দেখুন। বরং তাকে এত সুন্দর লাগতেছে না, বরং তাকে আরো কুৎসিত দেখা যাচ্ছে। তো আপনি একবার ভেবে দেখুন, যখন এই ব্যক্তি আপনার রাতে সামনে আসবে তখন আপনার অবস্থা কেমন হবে? আপনি কি তাকে সাধুবাদ জানাবেন? আপনি ভয়ে তো হার্ট অ্যাটাক করার মতো পরিস্থিতি আপনার হতে পারে। তো ভিডিও থেকে একটা জিনিস শেখার আছে, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে সুন্দরভাবে সৃষ্টি করেছেন সেটির উপরেই আমাদের সন্তুষ্ট থাকা। নচেত আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির উপরে যখন আমরা হাত ঘুরাবো তখন আমাদের সেটাতে তো সুন্দর লাগবেই না, বরং তা থেকে আরও আমাদের আগের চেয়ে ভয়ানক শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিবেন। তো দেখুন, আপনারা নিজ চোখেই দেখুন, এটা হচ্ছে কানাডিয়ান একটি যুবক, কলম্বিয়া এক থেকে ইনি এই যে ব্যক্তিত্ব চরিত্রহীন, তিনি রুচিহীন মানুষের কাজ এটা, কতটুকু নির্লজ্জ হলে এই কাজটি করতে পারে। তো এর আগে একটা দেখলাম মানুষ থেকে তিনি প্রায় দশ লক্ষ টাকার মতো খরচ করে তিনি কুকুর হয়ে গেছেন এবং তার দাবি সে নাকি নিজেকে কুকুর বলেই চিহ্নিত করেছে। তো নাউজুবিল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই সমস্ত অন্যায়, অত্যাচার, পাপাচার, রুচিশীল কাজ থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন। আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার সকলের গুনাহ মাফ করে দিন। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।